আমার
বাবু কান্না করে।
আমার বুদ্ধি, আমার বুদ্ধি,
তো তোমার কুলে নিলে যে বাবু কান্না করবে।
আমার বুদ্ধি, আমার না ময়া
কি?
ময়া ময়া নেবো।
হ্যাঁ, এগুলো কোথেকে শিখছো? মরে যাবো মানে কি?
আমি ময়া নেবো,
আর এগুলো বলবা?
ময়া নেবো।
এতক্ষণ তো নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন আজকে আমার উপর দিয়ে আসলে কি তুফানটা বা কি ঝড়টাই না যাচ্ছে বা গেল। ছোট ছোট দুই দুইটা বাচ্চাকে সামলিয়ে হিমশিম খেয়ে যাই সারাটা দিন। তার উপর ছোট বাচ্চার জন্য যখন বড় বাচ্চার আবদারটা পূরণ করতে পারি না, তখন কলিজাটা এমনিতেই ফেটে যায়। তার উপর যখন আবার বড় মেয়েকে কোলে না নেওয়ার কারণে আমার বড় মেয়ের মুখে এই ধরনের একটা কথা শুনলাম, তখন মনে হলো এই বুঝি আমি শেষ। তো যাই হোক, বাকি ভিডিওটা আপনারা নিজেরাই দেখেন, তারপর নিজেরাই বুঝতে পারবেন আসলে কেন আমি এই কথা বললাম আর আমার উপর কি তুফান গেল। জিমা
তুমি কি করো? আমি পেলাম পেলাম
কোলে নিব? তো বাবুরে যে কোলে নিছি,
আমার আমার কোনো আমার কোনো বুঝি
তো বাবুরে যে কোলে নিছি, তোমার তো কোলে নিব, বাবুরে যে কোলে নিছি,
আমার কোনো বুঝি হ্যাঁ
তোমার কোলে নিব? তো বাবুরে কোলে নিছি যে বাবু কান্না করবে না?
আমার কোনো
বাবুরে কোলে নিছি, বাবু কান্না করবে না?
আমার কোনো
বাবু কান্না করবে গো, বাবু কান্না করবে গো।
আমার
ডান্স করো এভাবে, করো লঙ্গি ডান্স, লঙ্গি ডান্স করো করো। Tasniya হাসে, করো। কি করো?
আমার বাবু আমার কোনো আমার কোনো
হ্যাঁ, বাবু কান্না করে যে।
আমার আমার কোনো বুঝি
জি, তোমার তো কুলে নিব, বাবু যে কান্না করে।
আমার কোনো বুঝি
বাবু কান্না করো মা,
আমার কোনো বুঝি
বাবু কান্না করে,
আমার কোনো বুঝি আমার কোনো বুঝি।
বাবু কান্না করে, বাবু কান্না করতেছে না। আমি ভয় পাইছি। কি কামড় দিব? আচ্ছা ঠিক আছে, তোমার নাম কি? জিমা। কামড় দিব? হ্যাঁ। কি তোমার কোলে নিব? তো তোমার কোলে নিলে যে বাবু কান্না করবে? তো তোমার কোলে নিলে যে বাবু কান্না করবে? তোমার কোলে নিলে বাবু কান্না করতেছে মা। বাবু বাবু না ছোট বোন? কি
নেবো।
হ্যাঁ, এগুলো কোত্থেকে শিখছো? মরে যাবো মানে কি?
আমি মরে দেবো।
আর এগুলা বলবা?
আমি মরে দেবো।
আর বলবা এগুলা?
আমি মরে দেবো।
তাসনিম, এগুলা কোত্থেকে শিখছো?
আমি মরে দেবো।
তাসনিম পারে না ফুল
আমি মরে দেবো।
না, এগুলা পারে না। আর বলবা
আমি মরে দেবো।
না? তুমি আমার লক্ষ্মী শোনা মা, তুমি আমার অনেক মোনাজাতের ফল গো ফুত।
আমি আমি মরে দেবো বুঝি।
না আমার লক্ষ্মী মা, তোমার এক্ষুনি খুলে নিতেছি, দাঁড়াও।
কোনো
আসো, মাশাআল্লাহ। আমার কথা শোনো, আর কখনো এগুলা বলবা? বলো আম্মু সরি।
আমি মরে দেবো।
হ্যাঁ এগুলো পারে না।
আমি
আমা আল্লাহ আল্লাহ গো, আমার মাটা রাগ করছে আমার। রাগ করে না আম্মু, তাহলে এই রাগ করে মানুষ আবার খায় কেমনি? আমি তো এটা বুঝলাম না। হ্যাঁ রাগ করে আবার খাওয়া যায় কখনো? হ্যাঁ সারাটা দিন যায় ভাত মাছ কোনো কিছু খাওয়াইতে পারি না, এখন কি যে একটু অভিনয় করতেছে দেখো না, আমার সাথে রাগ করছে এই যে, আর এমন জায়গায় রাগটা করছে, কই বসছে বসে রাগ করতেছে দেখেন, রাগ করার নমুনা দেখেন। তাসনিম, আমরা তোমার অনেক ভালোবাসি, তুমি আম্মুর সাথে এরকম করলে কেমনে হইব মা? আমরা কষ্ট পাই, কষ্ট পাই না আম্মু, কষ্ট পাই না। হ্যাঁ বসার বসার স্টাইল দেখেন, বসার স্টাইল দেখেন, আর রাগ করার স্টাইল দেখেন। বললা বললা আবার রাগ, আবার কষ্ট, ওমা ওমা আল্লাহ আল্লাহ।